আয় বয়। শুনছস, তোর শ্বশুর তুই দোকান দিছস তাই তোর উপর খাইপ্পা আছে। আইজ রাইতে তোরে ডাকবো, কি জবাব দিবি কিছু ঠিক করছস?
ও দোকান বোধহয় আবার তুলেই দিতে হবে পিসিমা।
কেন তোর ওই আবুদ্দা শ্বশুরডার ভয়ে?
ব্যবসায় লাগাবার মতো পুঁজিও তো আর নেই কো। তারপর সেদিন আবার অতগুলো কাপড় চুরি গেল না।
তুইলা দওনের বেলা তগ দুয়ান, আর গহনা বন্ধক রাখনের বেলায় পিসিমা না? আমার নামে দুয়ান, আমার টাহায় হইছে, তুই তুইলা দেওনের কেলো?
তাহলে কি করবো বলুন, হাতে তো আর কিছু নেই কো।
কেন, আমার গহনার বাক্স খান তো আছে এখনো।
পিসিমা
আমি কি দিব না কইছি নাই? কিন্তু ওই গহনা আমার ফেরত চাই, আমার স্ত্রী ধন। ওই গহনার জড়িত তোর শ্বশুর ঘরে মাথা উঁচু কইরা থাকছি চিরটা গাইল, নাইলে ঝ্যাটা মাইরা তাড়াইয়া দিত না কোন কালে। অহন ক দেহি, তোর শ্বশুর ভাসুরে কি জবাব দিবি? তোর শ্বশুর কিন্তু খুব রাগী মানুষ, তরে খড়ম পিটা করবো কইছে।
করলে করবেন কন, আমি আর কি করব বলুন?
আমি শিখাই দিতাছি। তোর শ্বশুরের একটা গোপন খবর আছে জানোস?
কই না,
তোর শ্বশুরের একটা মাইয়া মানুষ আছে, নাম সাবিলি, খাইলদারে থাই। ওর পিছনে বিস্তর খরচা করছে বেটা, টাকা পয়সা সোনা দানা বিস্তর দিছে। তরে কিছু উল্টা পাল্টা কইলে তুইও কইয়া দিবি, আমি জানি সামিলির কথা, তাহলেই চুপ হইয়া যাইব নে। কথাটা মনে ধরল না বুঝি?
ওসব কথা আমি বলতে পারবো না গো।
তা পারবা কেন? ঢঙি কি আর সাদে কই? কেউ কিছু কইতে পারে না, তাই তো ওগুলার অত বার বাড়ছে। এই বাড়ির পুরুষগুলা কেউ কারোর থেকে কম যায় নাই। আরো আছে, শুনবি? তোর বরেরও আছে তো,
কি
নাম কমলা। জিগা গিয়া জিগা, শাড়ি চুরি হইছে, চুরি হইছে এটা তত্ত্ব গেছে দাগ গিয়া।
এসব কি বলছেন পিসিমা?
হ হ, ঠিক হই কইতাছি। রোজ গরদের পাঞ্জাবি খান গায়ে দিয়া কানে আতর গুজা কোন চুলায় যায় ভাবস? রাই কইরা ফিরে খাওয়া দাওয়া সাইরা ভাবছস তোরে লইয়া খুব রসে বইসা আছে, কুসুম পুরা। ফাঁক পাইলেই কমলার কাছে দৌড়ায়। সব কয়টা হারাম নিজেরা চিরটা কাল ফুর্তি করছে, আর আমারে আমারে গহনার বাক্স খেলা দিয়া ভুলায় রাখছে। বোকা ছিলাম তাই ভুইলা থাকছি। তারপর একদিন যখন জৈব ডাক দিল।
নাই রসনাই দারুণ দহন বেলা জনম अवधि हम रूप निहारलू, नयन ना तिरपित भेल। लाख लाख जुग हिया हिया राखलू, तब हिया जुड़न न गेल।
রামখিলন,
নাই
जी बीबी जी,
কি হইতেছে কি তখন থেকে?
রসনাই
ঠং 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 ঠং, তোর কয়লা ভাঙনের শব্দে আমার ঘুম ভাইঙ্গা গেল গিয়া। কইয়া দিছি না দুপুরে এত আওয়াজ করবি না, আমি ঘুমাইতে পারি না।
माफ कर दीजिए बीबी जी, कसूर हो गया।
কসুর? তা তোর কসুরের কথা কইয়া দিমু নাহি বাবারে?
अरे बाप रे, तब तो तब तो बाबू और दो दादा बाबू मिलकर हमको जूता पीटा करेंगे।
হ্যাঁ তো করবই, তাই কি করুম কা?
দর
শুনলাম তোর বউ নাই বাপের বাড়ি গেছে।
हाँ बीबी जी, हमरा बेटा रामविलास को लेकर वो वो अपने माई के घर गई है।
তয় তো তুই এখন একা, আমার মতো। তোর কয়লা ভাঙনের শব্দে আমার মাথা ধইরা গেছে গিয়া। দেখ কেমন দপদপাইতে আছে, দেখ।
আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল। অমিয়া সাগরে স্নান করিতে সকলে
হায়, সিঁড়ি দিয়া।
গরল ভেল।
बीबी जी,
এই যে আমি এখানে, দেখায় তাড়াতাড়ি।
নাই রসনা।
বৌমা এসো, ডাকছেন।
জিগাও রে, জিগাও রে, কিসের টাহায় ব্যবসা হইছে, দোকান হইছে, কোত্থেকে ক্যাপিটাল আইলো জিগাও রে। ব্যবসা করবো, ব্যবসা অত সোজা নাকি, সোজা নাকি? জিগাও রে।
চামেলি, চামেলির কথা কো, চামেলি।
সে কি? না না,
ডুনি,
কেডা রে?
কেডা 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 কেডা
কারে দেহ, কারে দেহ, কারে দেহ, কারে দেহ, কারে দেহ?
কেডা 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 কেডা?
কোথায় কেউ না।
বাপে যা জিগান তার জবাব দাও। ক্যাপিটাল, ক্যাপিটাল কোথায় পাইলা, কোথায় পাইলা, কোথায় পাইলা?
ওই বেটা তো জুয়ারি, জুয়ার ধার মিটায় কাটা হয়, তুইও জিগা না রে। জিগা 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 জিগা।
ও মা, না না, ছি ছি।
তামাশা হইতেছে, তামাশা। কি করছো এই বাড়ির আশীর্বাদী গহনা দিয়া? জবাব দাও।
ইসে বাবা,
ওগো শুনছো?
বংশমর্যাদা বুঝো, অর্থ বুঝো এই কথাটার? বংশমর্যাদা।
বংশমর্যাদা, হ হ বংশমর্যাদা।
আ ঘরের মাইয়া
হাগর, সিসি হাগর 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 হাগর,
দাদা বউঠান অনেক অনেক বাধ্য কইরা আইছিলেন, তাই দেহ রাখছেন ওই পারে, তাই তোমার মতো মাইয়া মানুষ দেখে যাইতে হয় নাই তাকে।
সিসি হাগর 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 হাগর।
আর তুমি এক বিহা মাইয়া শ্বশুর কুলে কালি দিয়া বংশের নামে নাম ডুবাইয়া অনাইতো বুক ফুলাইয়া দোকান খুলিয়া ব্যবসা করতেছি।
কানে ঢুকছে বাপের কথা। হুম, বাপের কথা, বাপের কথা, বাপের কথা।
ছোট লোকের বেটি তোরে খড়ম পিটা কইয়া আমি
চামেলি, চামেলি,
থাউক গা, আইস থাউক,
হ খরম পিটা, হ হ খরম পিটা।
জুয়ারি, এই জুয়ারি।
মাইয়া মানুষ ব্যবসা করব। পরে হইব, পরে হইব, আইস থাও। কি কন বাবা, পরে হইব, পরে হইব,
পরে
পরে পরে হইব, পরে হইব, পরে হইব,
পরে হইব।
পরে হইব, পরে হইব, পরে হইব, পরে হইব, পরে হইব।
হইয়া গেছে গিয়া।
হ্যাঁ হ্যাঁ, আরে কয় সাইলেন্স is golden. আরে বাবা তুমি হইলে গিয়া কি হইল? ও বুঝছি, বাপে আর দাদাই যা কইছে তাতে তোমার মনে আঘাত লাগছে। যাইতে দাও, দেখবা দুদিন গেলেই সব।
সেদিন দোকান থেকে যে শাড়িগুলো চুরি গেল, সেগুলো তো আসলে চুরি নয়, তাই না?
তুমি জানো
কে নিয়েছে? ক অমলা।
অমলার কথা তোমার কেটা কইল?
সেটা জানা কি খুব জরুরি?
অত লজ্জার কি আছে? যদি আপনার ইচ্ছে হয়, যদি আপনি তাকে ভালোবাসেন, তবে তাকে বিয়ে করে ঘরে আনলেই হয়। আমি আপনাকে মুক্তি দিয়ে চলে যাব।
সি, কিসে আর কিসে, বিয়াকরণের কোনো প্রশ্নই ওঠে না। তাছাড়া তুমি আসার পরে আমি এর কাছে খুবই কম, মানে যাই নাই।
দেখুন, আপনি কমলাকে শাড়ি দিয়েছেন দিয়েছেন, চাইলে আরো দেবেন, কিন্তু যা করবার বুক ফুলিয়ে করবেন। আপনি না পুরুষ সিংহ, আপনাকে আমার ভয়ে কিছু নুকোতে হবে কেন?
আমি দেই নাই লতা, বিশ্বাস করো। একদিন হঠাৎ করে আর দোকানে এসা নিতাসি বইলা নিয়ে চইলা গেল, কিছু কইবার পারলাম না, বোঝো তো। এখন কথা হইতেছে, হ্যাঁ কি আর এখন ওগুলা ফেরত দিব?
ও কি কথা, ফেরত নেবেন কেন? আপনি কি কালীঘাটের কুকুর নাকি? তাছাড়া একসময় তো আপনি তাকে ভালোবাসতেন। আপনার যদি কখনো তাকে দেখতে ইচ্ছে করে, করতেই তো পারে মানুষের মন, তাহলে আপনি যাবেন, কিন্তু আমার কাছে নুকোবেন না, কথা দিন।
তুমি এখনো আমারে ঘেন্না করতেছ না লতা?
কেন ঘৃণা করব? অন্য কাউকে ভালোবেসেছিলেন বলে? দু ভালোবাসা কি আর জবরদস্তি চলে?
তুমি ছাড়া আমি আর কাউরে চাই না লতা, কাউরে চাই না, কাউরে না, কাউরে চাই না।
রাসমণি শাড়ি স্টোর্স খুঁজে পেতে নাম রাখছে দেখো, রাসু ঠাকুরজির নামে নাম। দৌড় দেখে বাসি না। দেখো গিয়া ঠাকুরজির ওই গয়না বাক্সখানে বউটাই হাতাইছে কিনা। কি যার নাম?
সোমলতা। মা, ওকে তো খুব ভালো মেয়ে।
আরে রাখো তো, ভালো মাইয়া না ব্যবসাদার মাইয়া। স্বল্পনি তোর দাদার দোকানটা দেখে আসি গিয়া।
চলো।
কাফের তোমাকে ভালোবাসলাম বলে ছায়া মরে গেল, তারা নিভে গেল, সাগর উঠল জ্বলে।